iPhone 12 Pro 256 GB waterproof only 38,000 টাকায়, বেস্ট প্রাইস।
জি,
যে আজকে জোস লেভেলের ক্যামেরা কিন্তু, মানে নিবেন আর চালাবেন, কোনো কথা বলতে হবে না। ভাসমান স্যামসাং A51 6/128 only 12,000 টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, 5G device. Samsung S22 Ultra 12/256 only 43,500 টাকা। Note 13 Pro Plus curve display, in display fingerprint আজকে পাচ্ছে অনলি 25,000 টাকা। আইফোন এক্স আজকে অনলি কিন্তু 17,000 টাকায়, তাও বক্স। তা মটোরোলা S40 8 GB 256 GB only 22,000 টাকা, ঠিক আছে। আইফোন XS 256 GB আজকে পাচ্ছি অনলি 19,000 টাকা, অনলি 72,000।
72,000 টাকা, মাত্র 72,000 টাকা।
আর Xiaomi 14 Pro 16 512 GB, S22 Plus 8 GB 256 GB only 34,500।
14 Pro, জি
আচ্ছা দেখেন Realme 10 Pro Plus 8/128 only কিন্তু 17,000 টাকা। আইফোন 11 128 জিবি অনলি 25,500 টাকায় পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা দেখেন স্যামসাং S23 10টা দেখে একটা নিতে পারবেন, মানে আজকে স্যামসাং S21 Plus only 26,000 টাকা।
আমাদের কাছে আরো 500 কম যান ভাই।
আচ্ছা দেখেন আইফোন 7 প্লাস অনলি 9,000 টাকায়, 500 বেস্ট প্রাইস, তাই না ভাই?
জি, অনলি 8,500 টাকা পেয়ে যাবেন।
প্লাস এটা। আচ্ছা Samsung S23 Plus জোস লেভেলে 12 512 জিবি।
S23 Plus 13,000 টাকা পেয়ে যাবেন। 10 মার্ক
আচ্ছা 10 মার্ক 4 অনলি কত? 13,000।
আছে। Xiaomi 15,
আচ্ছা Xiaomi 15 8/256, Xiaomi Civic 8 GB 256 GB only 18,000 টাকায় পাচ্ছেন, ফুললি ফুল। এত এত ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে আজকে 5,000 টাকায় স্মার্টফোন পাচ্ছি, তাই না?
জি, অফার প্রাইসে 22,500 টাকা, 22,500।
আচ্ছা অনলি কত? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি সুবাস্তু মার্কেট, খায়রুল টেলিকম। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, ফ্ল্যাগশিপ ডিভাইস এক কথায় অর্ধেক দামে থাকবে। এক কথায় নতুন ভিডিও নতুন অফার থাকবে, শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সম্মানিত দর্শক কিন্তু কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি ধামাকাদার অফার নিয়ে। অফার না, অফার না, শুধু অফার না, ধামাকাদার অফার হবে আজকে, সব হবে ধামাকাদার অফার।
ধামাকাদার থাকবে ইনশাআল্লাহ। প্রতিটা ডিভাইসে ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিশটা বলে দিয়েন।
প্রতিটা প্রোডাক্টে পাচ্ছেন 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের খায়রুল টেলিকম থেকে।
আচ্ছা যারা কুরিয়ার করে নিবে
তাদের জন্য আছে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ তাদের জন্য ফ্রি করে দিব আমরা, একবারে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, মানে এক কথায় সারা বাংলাদেশ থেকে আপনি নিশ্চিন্তে ফোন অর্ডার করতে পারবেন
সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিয়েন
যারা শপে এসে নিতে চান তাদের জন্য উত্তর বাড্ডা Shahazadpur Suvastu Nazar Velley 4-127 খারিদ টেলিকম চলে আসবেন আমাদের।
ইনশাল্লাহ। ভাই ভালো ভালো কমেন্ট করলে কোনো গিফট আছে?
হ্যাঁ অবশ্যই আছে, যারা ভালো ভালো কমেন্ট করবে তাদের জন্য অ্যাপেল এয়ারপডস প্রো আছে, নিক ব্যান্ড আছে, হিউজ পরিমাণে গিফট অফার আছে আমাদের কাছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভালো ভালো কমেন্ট করলে কিন্তু এয়ারপডস সবগুলো গিফট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এয়ারপডস নিকবান সব গিফট থাকবে ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন, কোন ডিভাইস থেকে শুরু করবেন আজকে?
জি, আমি শুরু করতে যাচ্ছি আইফোন এক্স থেকে।
IPhone x
iPhone x 64 জিবি ইউএস এর ভেরিয়েশন, ফুল অথেন্টিক, বক্স সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ফুল অথেন্টিক, মাত্র কত?
17,000 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা, তাও আবার বক্স ভাই, ফুললি ফুল অফারে, তাই না?
জি, ফুললি ফুল অফার প্রাইস ভাইয়া।
আচ্ছা দেখেন আইফোন এক্স আজকে অনলি কিন্তু 17,000 টাকায়, তাও বক্স।
জি,
আচ্ছা ইনশাল্লাহ বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা।
যেই নেক্সট যে ফোনটা আছে আইফোন এক্স 256 জিবি 19,000 টাকা পেয়ে যাচ্ছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আইফোন XS 256 GB কিন্তু, ঠিক আছে? আইফোন XS 256 GB আজকে পাচ্ছি অনলি 19,000 টাকায়, ফুললি ফুল অফারে। মানে যারা আইফোন নিতে চায় তারাও ভালো একটা অফারে পাবে, তাই না ভাই?
জি, নেক্সট যে ফোনটা নিয়ে আসলাম আইফোন 11 পেয়ে যাচ্ছে হংকং ভেরিয়েশন 11 128 জিবি, অফার প্রাইসে 26,500 টাকা পেয়ে যাচ্ছে, 26,500 টাকা পেয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ। নেক্সট আইফোন 11। আচ্ছা আচ্ছা, আইফোন 11 কত দিবেন আজকে? 26,500। কত কত আজকে?
আজকের জন্য আপনার ভিডিও দেখে যে আসবেন তাদের জন্য 25,500 টাকা, 25,500 টাকা, 25,500 টাকা আপনার ভিডিও দেখে যান।
25,500। 25,500। আচ্ছা যাই হোক, আইফোন 11 128 জিবি অনলি 25,500 টাকায় পাচ্ছেন, ঠিক আছে? ফুললি ফুল অফারে, কালার আছে, কোয়ান্টিটি আছে, 10টা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা এরপরে আছে 13 ভাই।
আইফোন 13 দিচ্ছি 40,000 টাকা।
আচ্ছা আইফোন 13 128 জিবি অনলি 40,000 টাকায় পাচ্ছে। দেখেন জোস লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে? আচ্ছা যারা নিতে চান 13টা চাইলে নিতে পারেন। 13-এর ক্যামেরা কিন্তু বরাবরই ভালো, তাই না ভাই?
জি, 12 প্রো, আইফোন 12 প্রো সবাই বিক্রি করছে 40-45 করে, আমরা দিচ্ছি অফার প্রাইসে আপনার ভিডিও দেখে যে আসবে তাদের জন্য 38,500 টাকা।
দেখবো আমরা 38,500, জোস প্রাইস ভাই, মানে 256 জিবি ওয়াটার প্রুফ আছে ভাই।
জি, জোস প্রাইস, হট প্রাইস। জি জি, 100% ওয়াটার প্রুফ আছে।
আচ্ছা দেখেন 100% ওয়াটার প্রুফ ডিভাইস কিন্তু আইফোন 12 প্রো আজকে আরো 500 কমাই দেন পারলে, 38,000, মানে আইফোন গরম প্রাইস, হট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, 38,000 টাকা দিয়ে দিলাম, 38,000 টাকা আইফোন 12 প্রো, গরম প্রাইস একবারে। জি, একবারে হট হট ভাই।
তো iPhone 12 pro 256 GB water proof only 38,000 টাকায়, বেস্ট প্রাইস, যে কিনবে সে জিতবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, যে কিনবে সেই জিতবে ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট যে ফোনটা আছে আইফোন 7 প্লাস 128 জিবি,
আচ্ছা আইফোন 7 প্লাস 128 জিবি কত থাকবে আজকে?
আজকের প্রাইস থাকবে 9,500 টাকা।
9,500। না একটু কমাই দেবেন আজকে,
আপনার এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 500 কম, জান ভাই, আরো 500 কম,
আরো 500 কম। আচ্ছা দেখেন আইফোন 7 প্লাস অনলি 9,000 টাকায়, মানে 6S এর দামে আইফোন 7 প্লাস পাচ্ছি।
অনলি 9,000 টাকা। জি জি জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট যে ফোনটা আছে ভিভো Y16 আছে 8/256,
Y16 8 GB 256 GB. আচ্ছা থাকবে কত আজকে?
আজকের প্রাইসে থাকবে 8,500 টাকা, 8,500।
8,500, মানে 8 জিবি 256 জিবি অনলি 8,500, বেস্ট প্রাইস, তাই না ভাই?
জি, অনলি 8,500 টাকা পেয়ে যাবেন। বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ভাই, এটা পুরো বেস্ট প্রাইস, আগুন প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? নেক্সট।
নেক্সট যেটা আছে নোট 12 8/256,
আচ্ছা নোট, আচ্ছা নোট 12 8 জিবি 256 জিবি জোস লেভেলের প্রাইস থাকবে আজকে। থাকবে কত আজকে?
জোস লেভেল প্রাইস 13,000 টাকা, 13,000 টাকা।
কত কত? অনলি কত? 13,000, জোস প্রাইস,
জি, জোস প্রাইস। আপনার ভিডিও থেকে আসলে এটাও 500 টাকা কম, 12,500।
আরো 500 কম।
জি, আরো 500 কম,
আচ্ছা দেখেন রেডমি নোট 12 8 জিবি 256 জিবি অনলি কত ভাই?
অনলি পাচ্ছেন 13,500 টাকা।
13,500।
জি, 13,500 টাকা।
আচ্ছা 13,500 টাকায় নোট 12 8 জিবি 256 জিবি পাচ্ছে ইনশাল্লাহ।
জি, নোট 13,
নেক্সট আচ্ছা, এরপর রেডমি নোট 13 প্রো, জোস লেভেলে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন।
জি,
এটা কিন্তু জোস লেভেলে একটা ডিভাইস, 200 মেগাপিক্সেল ক্যামেরা নোট, এই দেখেন 200 মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু, ঠিক আছে। কত থাকবে আজকে?
20,500 ভাই, 20,500।
20,500। আচ্ছা, 20,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
যান আরো 500 ছেড়ে দিলাম, 20,000 টাকা।
আরও 500 ছেড়ে দিছে, 20,000।
জি, 20,000 টাকা।
আচ্ছা, আজকে দেখেন রেডমি নোট 13 প্রো 200 মেগাপিক্সেল ক্যামেরা আজকে পাচ্ছি কিন্তু অনলি 20,000 টাকায়।
জি
আচ্ছা, র্যাম রোম মেবি 8/128, তাই না?
জি, S22 Ultra 12/256 GB.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Samsung S22 Ultra 12/256 কত থাকবে আজকে?
ভাই এগুলো তো বিক্রি হয় 45-46 করে বিভিন্ন মার্কেটে।
আচ্ছা আচ্ছা,
আমরা আমাদের খায়রুল টেলিকম থেকে দিচ্ছি মাত্র হট প্রাইস, গরম প্রাইস এবং আগুন প্রাইস, মধু প্রাইস 43,500 টাকা।
মাথা ঠিক আছে না গেছে গা?
একবারে ঠিক আছে, একবারে ঠিক আছে ভাই।
আওলাই গেছে নাই মাথা আবার?
না না, একবারে ঠিক আছে ভাই, মাথায় আগুন প্রাইস দিব ভাই, 43,500 মানে আগুন প্রাইস, একবারে হট প্রাইস, গরম প্রাইস এই খায়রুল টেলিকম থেকে, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই এই প্রাইসে 100% ভাই।
আগুন প্রাইস, মানে পুরা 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 বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই কাস্টমার আসলে দিবেন তো? আচ্ছা দেখেন স্যামসাং S22 Ultra 12/256 only 43,500 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট ইনশাল্লাহ।
জি,
এরপর ভাইয়া আর Motorola S40 8 GB 256 GB কত থাকবে আজকে?
S40 Motorola 8/256 GB 22,000 যান ভাই, 22,000 ভাই।
22,000। কোনো কথা হবে না, অফার হবে, মানে শুধু অফার হবে,
এটাও ভাই অফার প্রাইস ভাই। হ্যাঁ, শুধু অফার, কোনোটা অফার ছাড়া হবে না। আমার যেগুলো ফোন আছে সব অফার আজকে, সব অফার আজকে।
সব অফার হবে ইনশাল্লাহ।
তো আবার ধামাকাদার অফার।
তো Motorola S40 8 GB 256 GB only 22,000 টাকা।
জি, S22 Plus 8/256
আচ্ছা এরপরে হ্যাঁ, আচ্ছা দেখেন কালার আছে কিন্তু, দেখেন S22 প্লাসের কালার আছে, ব্লু কালার আছে, আপনার হোয়াইট কালার আছে। আর এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor পাচ্ছেন, জোস লেভেলের ক্যামেরা। দেখেন ক্যামেরা বলেন, ওয়াইড অ্যাঙ্গেল বলেন, দুর্দান্ত। মানে এই ফোন দিয়ে আপনি যে কোনো ভিডিও করতে পারবেন। থাকবে কত আজকে ভাই?
আজকে থাকবে 34,500, এটাও গরম প্রাইস, 34,500 টাকা।
34,500। মানে স্যামসাং S22 plus 8 GB 256 GB মানে 34,500, best price, best price ইনশাল্লাহ।
জি, best price, best price ভাই। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, কালার আছে আমাদের কাছে।
আচ্ছা এরপরে স্যামসাং S22 plus, এটা S22 plus, যদি এটা তো সেম প্রাইস থাকবে 34,500 টাকা।
জি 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 জি, একই price, সেম প্রাইস, সেম price.
দেখেন হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি।
এরপরে
এরপরে আছে S21 Plus 8/256 GB
8 GB 256 GB Samsung S21 plus কত থাকবে আজকে ভাই?
ভাই, আজকে অফার প্রাইসে 26,500 টাকা, 26,500 টাকা।
26,500। আরও 500 কমাই দেন তাহলে।
যান, আপনার ভিডিও থেকে আসলে আরো 500 কম, যান ভাই,
মানে আজকে স্যামসাং S21 plus only 26,000 টাকা, বেস্ট বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
26,000 টাকা, অনলি 26,000 টাকা, বেস্ট প্রাইস ভাই।
এরপরে
এরপরে যা আছে S22
Samsung S22 8 GB 256 GB কত থাকবে আজকে? কত কত কত?
8 GB অফার প্রাইসে দিব, একবার আগুন প্রাইস দিব, best price দিব 29,000 টাকা, 29,000 টাকা।
Best price, best price, best 29,000 টাকা।
জি
মানে স্যামসাং S22 8 GB 256 GB only 29,000 টাকা, বেস্ট প্রাইস।
জি, A51 5G 6/128 জিবি একবারে ধামাকা আবার 12,000 টাকা, মাত্র 12,000 টাকা
ভাই এটা আরো ধামাকা থাকবে নাকি আজকে? ভাই এই প্রথম কেউ দিছে এত ভালো অফার। দেখেন আজকে স্যামসাং A51 6/128 only 12,000 টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, 5G device.
ভাই। আসবেন আসবেন,
Overall এই ফোনটার ডিসপ্লে দেখে মানুষ নিয়ে নেবে, চমৎকার লেভেলের ডিসপ্লে। মানে স্যামসাং A51 5G 6/128 আজকে অনলি কত?
12,000 টাকা
12,000 টাকা, অনলি 12,000 টাকা ভাই।
ইনশাল্লাহ। নেক্সট।
S23 পেয়ে যাচ্ছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে,
আচ্ছা দেখেন স্যামসাং S23 10টা দেখে একটা নিতে পারবেন, জোস লেভেলের প্রাইসে থাকবে।
হিউজ পরিমাণে।
ওপেন আছে কোনটা দেখেন তো ভাই?
এই যেটা,
ওপেন আছে, এইটা ওপেন আছে মনে হয়। আচ্ছা দেখেন স্যামসাং S23 কিন্তু এগুলো 8 জিবি 256 জিবির ফোন, ঠিক আছে?
জি
স্যামসাং S23-তে কিন্তু আপনি স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor পাচ্ছেন, ঠিক আছে? জোস লেভেলের,
ভাই, সব জায়গায় পাবো S23 পাবো এসে যে 43,000 টাকা। আমার কাছ থেকে আপনার ভিডিও থেকে যে আসবে তাদের জন্য 40,500 টাকা পাবে।
অনলি 40,500।
জি, অনলি ফর 40,500 টাকা।
মানে স্যামসাং S23 8 GB 256 GB only 40,500 টাকা। এক কথায় ভ্যালু ফর মানি, কিনলেই জিতবে ভাই।
জি, একবারে কিনলেই জিতবো ভাই, 100% কিনলেই মনে করেন মানে জিতে গেছে।
শুধুমাত্র সজীব ভাইয়ের কাছে আসতে হবে জিততে হলে ইনশাল্লাহ।
জি জি,
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যে ফোনটা নিয়ে আসছি স্যামসাং এর আরেকটা ডিভাইস আছে আমাদের কাছে।
স্যামসাং S22 plus নাকি? না, স্যামসাং S23 plus এটা।
জি,
আচ্ছা Samsung S23 plus জোস লেভেলে 12 512 জিবি কিন্তু এটা।
S23 plus. জি
স্যামসাং S23 plus 12 512 GB জোস লেভেলের ক্যামেরা থাকবে কত আজকে ভাই?
ভাই, অফার প্রাইসে 51,000 টাকা, মাত্র 51,000 টাকা।
51,000 না 50 করে দিবেন আজকে?
জি
50।
যান, 50 করে দিলাম, আপনার ভিডিও দেখে আসলে 50 যান।
মানে স্যামসাং S23 plus 12 512 GB only 50,000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি,
নেক্সট।
এরপরে যে ফোনটা নিয়ে আসছি S21 plus.
আচ্ছা স্যামসাং S21 plus কত দিবেন আজকে?
ভাই ওয়ান প্লাসটা দিচ্ছি 24,500 টাকা। এটাও কিন্তু, জি, এটাও কিন্তু আগুন প্রাইস ভাই।
24,500। আচ্ছা দেখেন স্যামসাং S21 plus আজকে অনলি 24,000 টাকায়, তাই না ভাই?
জি,
জোস লেভেলের ডিভাইস, 24,500। আচ্ছা 24,500, যাই হোক 24,500 টাকায় স্যামসাং S21 plus পাবেন, 8 জিবি 128 জিবি। আচ্ছা নেক্সট।
10 Mark 4 আছে, হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা 10 Mark 4 গুলো কিন্তু 8 জিবি 128 জিবি, তাই না?
জি
আচ্ছা 10 Mark 4 8 128 কত থাকবে আজকে?
ভাই, আপনার ভিডিও থেকে আসলে 13,000 টাকা পেয়ে যাবেন 10 Mark,
আচ্ছা 10 Mark 4 only কত? 13,000, 8 128।
13,000 টাকা, অনলি 13,000 টাকা। জি, কোয়ান্টিটি আছে, কালার আছে।
আচ্ছা ওয়াটার প্রুফ, এগুলো কিন্তু ওয়াটার প্রুফ থাকবে। আচ্ছা এরপর আছে সোনি 1 Mark 4 12 256, কত থাকবে আজকে?
ওয়ান, জি 25,500 টাকা দিয়ে দিবেন।
25 করে দেন আজকে।
যান, এটাও 25 করে দিলাম।
আচ্ছা 25,000 টাকায় সোনি 1 Mark 4 12 256। আচ্ছা এত কমের কারণ কি ভাই? এটা তো ভালো অফারের কারণ কি?
ভাই আমরা আজকে দিচ্ছি কি ধামাকাদার অফার, একবারে ধামাকাদার অফার দিচ্ছি ভাই।
ধামাকাদার অফার ইনশাল্লাহ, ধামাকাদার অফার। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যে ফোনটা নিয়ে আসছি MI M6।
আচ্ছা আচ্ছা Poco M6 5G 4 128 কত আজকে?
জি, 4/128 পেয়ে যাচ্ছেন ধামাকাদার অফার 11,500 টাকা, 11,500 টাকা।
অনলি কত? 11 করে দেবেন নাকি আজকে?
যান 11 করে দিলাম, যান 11 করে দিলাম।
11। আচ্ছা দেখেন 4 128 জিবি গেমিং ডিভাইস অনলি 11,000 টাকায় পাচ্ছি, তাই না?
জি, One plus।
ইনশাল্লাহ। নেক্সট। আচ্ছা OnePlus Nord C2 6 128।
জি,
আচ্ছা জোস লেভেলের প্রাইস থাকবে আজকে, থাকবে কত আজকে?
আজকে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা। আচ্ছা আচ্ছা এরপরে ভাইয়া রিয়েলমি।
Realme 10 Pro Plus 8/128 GB, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা ডিভাইস।
এটারও চমৎকার একটা প্রাইস আছে 17,000 টাকা, চমৎকার প্রাইস এটা 17,000 টাকা।
কত থাকবে আজকে? 17,000। আচ্ছা দেখেন Realme 10 Pro Plus 8/128 only কিন্তু 17,000 টাকায় পাচ্ছেন, জোস প্রাইস। আচ্ছা এরপরে
K70 আছে রেডমির।
আচ্ছা Redmi K70, আচ্ছা Redmi K70 Pro, তাই না? এটা Redmi K70 Pro 12 512 GB, 12 512 GB থাকবে কত আজকে?
জি জি, দুইটা 41,000 টাকা, অনলি 41,000 টাকা।
অনলি 41,000। আচ্ছা K70 Pro 12 512 GB only 41,000 টাকা।
আরেকটা আছে 8, জি
এটা হলে K70। আচ্ছা এটা হলে শুধু K70 8/256, কত দিবেন আজকে?
33,000 টাকা, গরম প্রাইস।
33,000 না 32 দিয়ে দেবেন আজকে?
জি যান 500 টাকা কমাই দিলাম, হ্যাঁ 500 কমাই দিচ্ছি, এটা
500 কমাই দিলেন। আচ্ছা Redmi K70 8 GB 256 GB only 32,500 টাকা।
500 টাকা পেয়ে যাচ্ছে।
নেক্সট
নেক্সট যে ফোনটা আছে নোট 13 প্রো প্লাস, অনেক কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
অনেকগুলো আছে ডিভাইস, তাই না? আচ্ছা আচ্ছা Redmi Note 13 Pro Plus কত দিবেন আজকে ভাই?
অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 25,500 টাকা, 25,500 টাকা পেয়ে যাচ্ছেন।
25,500। ভিউয়ার্সদের জন্য আরো 500 কমাই দেবেন নাকি ভাই?
যার আরো 500 কমাই দিলাম, 25,000 টাকা নোট 13 প্রো প্লাস।
আরো আচ্ছা আচ্ছা জোস প্রাইজে পাচ্ছি, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা দেখেন Redmi Note 13 Pro Plus curve display, in display fingerprint আজকে পাচ্ছি অনলি 25,000 টাকায়।
জি
25,000 টাকায় Redmi Note 13 Pro Plus 12/256, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা।
14, রেডমি 14 পেয়ে যাচ্ছেন।
আচ্ছা Xiaomi 14 16 GB 512 GB RAM ভাই।
জি জি ভাই,
দেখেন 16 512 জিবি আজকে থাকবে কত আজকে?
মাত্র আগুন প্রাইস, হট প্রাইস, আগুন প্রাইস 47,000, 47,000 টাকা ভাই।
অনলি 47,000। আচ্ছা 47,000 টাকায় Xiaomi 14 16 512 GB, তাই না?
জি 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 জি।
আচ্ছা নেক্সট।
তারপর আছে Xiaomi Note 13।
আচ্ছা Xiaomi 13।
জি,
আচ্ছা Xiaomi 13 কত থাকবে আজকে?
Xiaomi 13 থাকতে মানে অফার প্রাইসে থাকতেছে 34,500 টাকা, 34,500 টাকা পাচ্ছেন Xiaomi 13।
34,500। আচ্ছা Xiaomi 13 12/256 only 34,500 টাকা, তাই না?
জি, কালার আছে দুইটা আমাদের কাছে।
ক্যামেরা দেখেন, আচ্ছা ক্যামেরা দেখেন জোস লেভেলের ক্যামেরা। তো Xiaomi 13 12/256 only 34,500 টাকায় পাচ্ছেন। মানে যাদের বাজেট 34-35 হাজার টাকা আছে তাদের জন্য বেস্ট হবে। কালারও কিন্তু দুইটা আছে, একটা আছে লেদার ফিনিশিং, এই দেখেন।
জি
আচ্ছা একটা আছে লেদার ফিনিশিং Xiaomi 13 আজকে কিন্তু অনলি 34,500 টাকায় পাচ্ছেন, 12 জিবি 256 জিবি, জোস প্রাইস, তাই না?
জি ভাই, জোস প্রাইস, হট প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা এরপরে
তারপর আছে নোট 14, Xiaomi 14।
আচ্ছা আচ্ছা Xiaomi 14 Ultra 12/256, 14 আলট্রাটা কিন্তু আপনি জানেন এটা কিন্তু 120 জুম, লাইকা ক্যামেরা ইউজ করা হয়েছে,
জি ভাই, এটা যেখানে যাক 77-78 করে প্রাইস চলতেছে।
তাই না?
আপনাদের ভিডিও থেকে যারাই আসবে তাদের জন্য অফার প্রাইস, আগুন প্রাইস, হট প্রাইস মাত্র 72,000 টাকা, মাত্র 72,000 টাকা।
আচ্ছা আচ্ছা অফার প্রাইস কত আজকে? অনলি 72,000। আচ্ছা অনলি
আলট্রাটা পেয়ে যাচ্ছেন মাত্র 72,000 টাকা, 72,000 টাকা ভাই।
72 না কমাই দেবেন আর একটু,
এটা আরো 500 কমাই দিলাম আপনার ভিডিওতে।
আরও 500 কম।
জি, 71,500 টাকা।
আচ্ছা Xiaomi 14 Ultra 12/256 only 71,500 টাকা।
জি জি
মানে যারা ফ্ল্যাগশিপ ডিভাইস নিতে চায় তারা চাইলে এই ডিভাইসটা দেখতে পারেন একবার হলো, ঠিক আছে?
জি।
জোস লেভেলের ফ্ল্যাগশিপ ডিভাইস ইনশাল্লাহ। এরপরে
Xiaomi 14 Pro।
Xiaomi 14 Pro 16 512 GB, মানে কত র্যাম লাগবে, কত রোম লাগবে আপনার, সব আছে।
জি জি, সব আছে ভাই।
মানে 16 জিবি র্যামের পর আর কিছু লাগে ভাই? 16 512 জিবি, মানে এই ফোনে কিন্তু 16 512 জিবি পাচ্ছেন।
না ভাই, জি
তো 16 জিবি 512 জিবি থাকবে কত আজকে?
ভাই, এটা অফার প্রাইস 56,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই, 56,000 টাকা ভাই,
অনলি 56,000। আচ্ছা, 16 জিবি 512 জিবি অনলি 56,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু, জোস প্রাইস।
জোস প্রাইস ভাই, হট প্রাইস, হট।
আচ্ছা আচ্ছা, হট প্রাইস তাই না?
আজকের প্রাইস মানে সবই অফার।
আচ্ছা, এরপরে
এরপরে যে ফোনটা আছে Xiaomi 15
আচ্ছা Xiaomi 15 8/256। আচ্ছা, Xiaomi 15 8/256 কত থাকবে আজকে?
ভাই, 60,500, 60,500, আরো 500 কম, আরো 500 কম, 60,000 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি কত? অনলি 60,500, আরও 500 কম। আচ্ছা দেখেন Xiaomi 15 8 GB 256 GB only 60,000 টাকা। এটার প্রসেসর কি জানেন? Snapdragon 8 Gen Elite processor, যেটা Samsung S25 Ultra use করা হয়েছে, ঠিক আছে? জোস লেভেলের প্রসেসর, সেম প্রসেসর পাচ্ছেন এই ডিভাইসে। আচ্ছা নেক্সট,
11 Ultra, Xiaomi 11 Ultra 12/256
আচ্ছা 12 জিবি 256 জিবি 120 জুম থাকবে কত আজকে ভাই?
ভাই, অফার প্রাইসে 32,000।
32,000।
জি ভাই, হট প্রাইস, জি
মানে 12 256 ডুয়েল ডিসপ্লে সহ দিচ্ছেন, কাস্টমার আসলে দিবেন তো ভাই?
জি, 32,000 টাকা দিয়ে দিচ্ছি, 100% ভাই।
এই দেখেন ক্যামেরাটা দেখেন, ক্যামেরা ওয়াইড অ্যাঙ্গেল বলেন 1x বলেন, জোস প্রাইজে পাচ্ছে কিন্তু, ঠিক আছে? নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই আমাদের কাছে কিন্তু এটার হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
এই যে চারটা ইউনিট আছে এখন বর্তমানে, চারটা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা দেখেন এরপরে আছে Xiaomiর একদম most demandable product Xiaomi Civic 1।
জি
Xiaomi Civic 1 8 GB 256 জিবি
জি, এটা অফার প্রাইসে থাকতেছে ভাই আজকে।
অফার প্রাইজে, মানে curve display, in display fingerprint, slim একটা ডিভাইস অফারে দিবেন কত আজকে, কত বলেন?
জি G জি, অফারে 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, 100% ভাই, কি বলেন।
18,000। কাস্টমার আসলে দিবেন তো? আচ্ছা দেখেন Xiaomi Civic 1 8 GB 256 GB only 18,000 টাকায় পাচ্ছেন ফুললি ফুল অফারে। এরপরে ভাইয়া
Reno 11 Pro 12/256
আচ্ছা Reno 11 Pro 12 256 কত থাকবে আজকে?
অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
26,000 টাকা। আচ্ছা Oppo Reno 11 12 256 only 26,000 টাকা। আর বরাবরই আপনারা জানেন Oppo Reno 11-এর কিন্তু বরাবরই ক্যামেরা দেখছেন আজকে জোস লেভেলের ক্যামেরা কিন্তু, মানে নিবেন আর চালাবেন, কোনো কথা বলতে হবে না, ভাসমান কাচের টুকরা।
জি,
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
এই যে মিজু লাইকা
আচ্ছা মিজু লাকি 08।
08
আচ্ছা মিজু লাকি 08 12 256 কত থাকবে আজকে?
অফার প্রাইসে 26,000 টাকা, 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
অনলি কত? আচ্ছা 26,000 টাকায় 12 256 পাচ্ছি, জোস লেভেলের প্রাইসে, তাই না? আর এটার ক্যামেরা কাটারটা দেখছেন একদম ইউনিক, তাই না?
জি, Realme 9 6/128 অফার প্রাইসে 12,000 টাকা।
আচ্ছা এরপরে ভাই কত থাকবে আজকে ভাই? 12,000।
জি,
আচ্ছা Realme 9 6/128 only 12,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
V19 Vivo
আচ্ছা Vivo V90 8 128 কত দিবেন আজকে?
14,500 টাকা দিয়ে দিচ্ছি।
14,500 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি, যান 14 করে দিলাম।
14 করে দেবেন নাকি আজকে? 14,000 টাকা Vivo V90 8 128, তাই না?
জি, Vivo Y 3050, 3050 অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে, হট প্রাইস, গরম প্রাইস, 8,000 টাকায়, অনলি 8,000 টাকা Vivo Y 3050।
আচ্ছা next Vivo Y। আচ্ছা কত থাকবে আজকে? কত? অনলি 8,000 টাকা। আচ্ছা 8,000 টাকা বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি, Realme 8
ইনশাল্লাহ। এরপরে Realme 8।
আচ্ছা, অনলি 5,000 টাকা।
অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 5,000 টাকা ভাই, অনলি 5,000 টাকা, 4 জিবি 64 জিবি।
র্যাম রোম কত আছে ভাই? আচ্ছা, আজকে কিন্তু 5,000 টাকায় স্মার্টফোন পাবেন, তাই না?
জি ভাই,
এত এত ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে আজকে 5,000 টাকায় স্মার্টফোন পাচ্ছি, তাই না?
জি ভাই।
ইনশাল্লাহ। নেক্সট।
নোট 30 ইনফিনিক্স
আচ্ছা, নোট 13 ইনফিনিক্স 8 128 কত দিবেন আজকে?
দিয়ে দিচ্ছি ভাই একবারে অফার প্রাইস, গরম প্রাইস 13,000 টাকা, অনলি 13,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন।
অনলি 13,000। অনলি 13,000 টাকায় 8 128, তাই না?
জি
এটা 12 করে দিবেন নাকি আজকে ভাই?
না ভাই, এটা আপনার জন্য 12,500 করে দিলাম ভাই।
12 5। আচ্ছা, 12 5।
জি।
আচ্ছা, 12,500 টাকা। এরপরে
Y56 ভিভোর
Y56 থাকবে কত আজকে? 8 128,
অফার প্রাইস 14,000 টাকা, মাত্র 14,000 টাকা বেঁচে আছে।
14,000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
Oppo F15 পেয়ে যাচ্ছে in display fingerprint, offer price 8,000 টাকা, অনলি 8,000 টাকা ভাই,
অনলি 8,000 টাকা, মানে Oppo F15 only 8,000 টাকা।
অনলি 8,000 টাকা ভাই।
আচ্ছা, 8 128, তাই না?
জি।
আচ্ছা, এরপরে
LG V60 8/128, একটু ব্যাকসেলটা ক্র্যাক আছে হালকা, এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই 11,500 টাকা দিয়ে দিচ্ছি, 11,000 টাকা 500 টাকা দিয়ে দিচ্ছি ভাই,
আচ্ছা, এটা মানে ব্যাকশেল ক্র্যাক আছে। আচ্ছা, ব্যাকশেল ক্র্যাক আছে, 11,500। আচ্ছা দেখেন আজকে LG V60 ThinQ 8 128 only কত?
11,500 টাকা ভাই।
11,500 টাকা LG V60 ThinQ পাচ্ছি কিন্তু, ঠিক আছে। আচ্ছা,
Redmi K60 16 512
16 512 champion addition, ঠিক আছে। এই যে দেখেন লেখা আছে কিন্তু, দেখেন চ্যাম্পিয়ন এডিশন লেখা আছে, দেখেন চ্যাম্পিয়ন পারফরমেন্স এডিশন।
চ্যাম্পিয়ন এডিশন। জি ভাই,
আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
ভাই অফার প্রাইসে 39,500 টাকা।
39,500।
জি ভাই, 39,500 টাকা।
না, 39 করে দেন আজকে।
যান ভাই, আপনার ভিডিও দেখে যা আসবে এটাও 500 কম।
আচ্ছা, 39,000 টাকায় 16 512 জিবি, একদম ইউনিক ডিভাইস, চ্যাম্পিয়ন এডিশন।
জি জি ভাই।
আচ্ছা, এরপরে পিক্সেলে যাবো নাকি?
হ্যাঁ, আরেকটা অ্যান্ড্রয়েড আছে, এটা হচ্ছে Reno 8 8/128।
অ্যান্ড্রয়েড আছে, Reno 8। আচ্ছা আচ্ছা, 8 128 কত থাকবে আজকে?
ভাই অফার প্রাইসে 14,000 দিয়ে দিচ্ছি।
14,000।
জি ভাই, 14,000 টাকা।
কেমনে কি, কেমনে কি?
এমনি ভাই
Oppo Reno 8 8 128 আজকে অনলি 14,000।
14,000 টাকা, market challenge offer ভাই, কাঁপানো ঝাঁকানো অফার ভাই।
Market challenge offer, কাঁপানো অফার। এরপরে পিক্সেল 6, না পিক্সেল 7, পিক্সেল 7।
এরপরে পিক্সেল 7 হিউজ পরিমাণে কোয়ান্টিটি, এটা অফার প্রাইসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিক্সেল 7 8 128 জোস লেভেলের অফার থাকবে, ঠিক আছে। একদম পিক্সেল 7 গুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
মানে আগুন প্রাইস দিব ভাই। সব জায়গায় চলতেছে 27 27 5 করে, 26 5 করে ভাই, একবার অফার প্রাইসে 25,000 টাকা দিয়ে দিচ্ছি পিক্সেল 7।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কত দিবেন? 25,000 টাকা না?
জি ভাই,
25,500 বলতেছিল, তারপর 25,000 দিয়ে দিলেন না?
হ্যাঁ 25,000 দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, 25,000 টাকায় পিক্সেল 7 8 100, মানে 20 পিস দেখে এক পিস নিতে পারবে।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে ভাই, কালার অ্যাভেলেবেল আছে, আসবেন। জি ভাই।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
পিক্সেল 6a 8/128
আচ্ছা, পিক্সেল 6-এ 8 128 কত দিবেন আজকে?
অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা। অনলি 19,000 টাকায় পিক্সেল 6a। আচ্ছা, এরপরে
Pixel 6 Pro 6
Pixel 6 এটা ভাইয়া। আচ্ছা, পিক্সেল 6 এটা হলো আপনার 6 128 কত থাকবে আজকে?
অফার প্রাইসে ভাই, অফার প্রাইসে 22,500 টাকা, 22,500 টাকা।
আচ্ছা, অনলি কত? 22 করে দেন আজকে।
যান, আপনার ভিডিও দেখে আসলে 22।
22,000 হবে?
জি ভাই, হবে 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 ভাই।
আচ্ছা, পিক্সেল 6 আজকে অনলি কিন্তু 22,000 টাকা, 6 128, তাই না?
জি ভাই।
আচ্ছা, তো আর আছে ভাইয়া না সব শেষ?
ভাই আর শেষ আপাতত আমাদের এই স্টকে এই কটা মাল আসলো, ঠিক আছে। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিও দেখে আসবেন, আসলে আপনাদের জন্য অবশ্যই আমরা একটা এয়ারপডস প্রো গিফট রাখতেছি আপনাদের কাছে।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই।
হ্যাঁ বলে দেন।
জি, Suvastu Nazar Valley, Khairul telecom 4127 shop number, চলে আসবেন আমাদের শপে। জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।